দুই, আল্লাহ ও বান্দার মাঝখানে কাউকে মাধ্যম বানানো। যদি কোনো মুমিন মুসলমান আল্লাহকে ডাকা বা তার কাছে সাহায্য প্রার্থনা করার ক্ষেত্রে কোনো মাধ্যম গ্রহণ করেন এবং সে মাধ্যমকে সাফায়াতের যোগ্য মনে করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, বলুন, সমস্ত সুপারিশ একমাত্র আল্লাহর আওতাধীন, আসমান এবং জমিনে তারই সাম্রাজ্য। সূরা জুমার আয়াত চুয়াল্লিশ। এই বিষয়ে পবিত্র কোরআনে সূরা জুমারের তিন, সূরা ইউনুসের আঠারো, সূরা সাবার বাইশ থেকে তেইশ, সূরা মারিয়ামের একাশি থেকে বিরাশি, সূরা সুরার একশো থেকে একশো এক, সূরা আম্বিয়ার আটাশ এবং সূরা বাকারার দুইশো পঞ্চান্ন আয়াতেও আলোচনা করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে না, তিনি তার উপর রাগান্বিত হন। সূত্র তিরমিজি, হাদিস নং তিন তিন সাত তিন।